বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, কেন গণপরিষদ দিতে হবে? বাংলাদেশ কি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল? গণপরিষদ তখনই হয় যখন একটি দেশ নতুন স্বাধীন হয়। স্বাধীন হবার পর যে দেশে আইন থাকে না, সংবিধান থাকে না, সরকার থাকে না, তখন সেখানে একটি পরিষদ করে সংবিধান রচনা করা, সরকার গঠন করা হয়।
সংস্কারের কথা বলে আপনারা লুকোচুরি খেলছেন জনগণের সাথে। একবার বলেন ডিসেম্বর, একবার বলেন মার্চ, একবার বলেন জুন, কেন এই লুকোচুরি?
কিন্তু আমরা তো এই দেশ পেয়েছি উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধ করে।
আমাদের এই দেশ, এই ভূখণ্ড তো পেয়েছি উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর নয় মাস যুদ্ধ করে।
এখানে গণপরিষদের কথা কেন বলা হচ্ছে?
তাহলে গণপরিষদের কথা কেন বলা হচ্ছে?
কারা বলতে চাচ্ছে? আজ শনিবার দুপুরে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার তামাই এলাকায় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিমের উদ্যোগে বেলকুচি চৌহালি এনায়েতপুরে সাত হাজার দুস্থ মানুষের মাঝে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি ও এক হাজার পরিবারের মাঝে ঈদ সামগ্রী এবং দুই হাজার শহীদ পরিবারের মাঝে দুই লাখ টাকা অনুদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
কারা বলতে চাচ্ছে? আলিম এখানে একটা বক্তব্য রেখেছেন কোন একটি রাজনৈতিক দলকে নিয়ে। তাদের একাত্তর সালের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে। তাদের রাজনৈতিক দল একাত্তর সালে অপরাধ করেছেন বলে মনে করে। এখন একাত্তরের স্মৃতি ভুলিয়ে দিতে চান আপনারা? একাত্তর তো একটা বড় অর্জন এই জাতির, এই জাতির অর্জনকে ভুলিয়ে দিতে চান কেন? যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলেন, গণপরিষদের কথা বলেন, এগুলো যারা একাত্তরে যাদের ভূমিকা অত্যন্ত বিতর্কিত ছিল, এবং সংস্কারের কথা বলে আপনারা লুকোচুরি খেলছেন জনগণের সাথে।
রিজভী বলেন, সংস্কারের কথা বলে জনগণের সাথে নির্বাচনে লুকোচুরি খেলছেন।
একবার বলেন ডিসেম্বর, একবার বলেন মার্চ, একবার বলেন জুন, কেন এই লুকোচুরি খেলা?
সংস্কার তো চলমান প্রক্রিয়া, সংস্কার তো করবে নির্বাচিত সরকার, আপনারা শুধু সুপারিশ করতে পারেন। তিনি বলেন, যারা আওয়ামী লীগের দোসর অন্যায় যারা করেছে, র্যাব পুলিশ গুলি করে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশু তরুণদের হত্যা করেছে, যে রক্তাক্ত জনপদ তৈরি করেছিল শেখ হাসিনা, সেই হাসিনা সহ দোষীদের বিচার করতে এতদিন লাগবে কেন? আর বিচারের নামে জনগণের অধিকার কেন কেড়ে নেওয়া হবে? জনগণ কেন তার নির্বাচিত জনপ্রতিনিধি করতে পারবে না? এ সময় বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন ভূঁইয়া, সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম গুলা গোলাম, সাবেক সদস্য সচিব বনি আমিন, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আলতাফ হোসেন প্রামাণিক, সাবেক সাধারণ সম্পাদক রাজ্জাক মণ্ডল সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।